এই থামান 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 থামান, এই মেয়ে ভাই এইদিকে আসো, এদিকে আসো, এই দাঁড়াও।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ মি ভাই দাঁড়ান, মি ভাই মি ভাই কোথায় যাচ্ছেন?
তোরা কোনে যাচ্ছিস?
আপনার কাছে যাচ্ছিলাম।
কে আমার কাছে? কে
আপনার কাছে যা বললো আপনি আব্বাকে আবার আমার বাড়ি পাঠাইছেন কে? দুই অক্ত রাখলাম, রাই সারি পাঠালাম, আপনি আবার ঘুরিয়ে আব্বাকে আমার বাড়ি পাঠা দিলেন।
আমি পাঠাইছি? তোর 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 পরে ওর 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 দায়িত্ব লা, ওর দায়িত্ব লা, তারপর আমার লা।
কিরা পাঠাইছে? হ্যাঁ, তুই উদ্যোগ তো ওর বাড়ি পাঠাবেন, আমার বাড়ি পাঠাইছেন কে?
তা আমি কেন করে পাঠালাম? মহা মুশকিলে বললাম দেখতেছে, আমি পাঠাবো কে?
তুই কিটা পাঠাইছি?
বে তোর তো দায়িত্ব, ওর পর তো তোর দায়িত্ব। তুই আমার কাছে ওভারটেক করে পাঠাইছিস কে? তুই খাওয়া বললো এক মাস, তারপর তো আমি আমার কাছে আসবি, তারপর ওর কাজ।
পাঠাইছে কিটা?
সে ভেড়ার লাগ জিজ্ঞেস কর গা।
কে ভ্যান লাগ জিজ্ঞাসা করবো কে?
হ্যাঁ আমি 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 দায়িত্ব নিতে পারবো না, তোর ওভারটেক করে আমি নিতে পারবো না। তোর বাড়ি যাবি, তারপর আমার বাড়ি, তারপর ওর বাড়ি, ও খাওয়াইছে, তারপর তোর কাজ।
দেখাও বড় ভাইয়ের কথা শুনিস?
ঠিকই কইছে। আর বড় ভাই সবই ঠিক আছে, ভ্যান আলা কুর বাড়ি দেওয়া দিবেন, আমার বাড়ি দেওয়া দিচ্ছেন কে আপনি?
আমি পাঠাবো কে? তোর কথা আমার রাগ হয়ে যাচ্ছে তো দেখতেছি। আমি তোর বাড়ি পাঠাবো কে? আমি ভ্যানের লাগ কইছি যে যেন তিনি আনিসাও তার কাছে কওগা।
হ্যাঁ, উচিত কথা বলে তো আপনার রাগই হয়। বাপের সওয়াল মনে হচ্ছে খালি আমি একা।
এ তোকে দেখতে করছি
তো দেখতে করছেন না তো পাঠাইছেন কে?
তিনজনে দেখবো, কিন্তু ও ও সিরিয়াল ওভারটেক করলে কে?
হিসাব তো তাই।
তোর পর ও, তারপর আমি। যা লিজা তোর বাড়ি লিজা, আবার হেরে আবার লিখে রোডে বেড়াচ্ছিস, ইজ্জত পাঞ্চার করবো নাকি? মানসিক দেখাচ্ছিস। লিজা রোডে ঘাটে লিলি বেড়াস নি, কীর্তি করিস নি, বাড়িতে যা, বাড়িতে খাওয়া গা, তারপর আমার বাড়ি পাঠাচ্ছিস এক মাস পর।
ওরে বাবা, আমি নিয়ে যাবো কি কামে? সিরিয়াল কি একটু ওভারটেক হয়ে পায় না? হ্যাঁ,
এ সিরিয়াল ওভারটেক হবি কে? কথা তো চুক্তি হয়েছে যে ওর বাড়ি এক মাস, তোর বাড়ি এক মাস, আমার বাড়ি এক মাস। তুই সিরিয়াল ওভারটেক করিস কে?
তো মাসের দুই দিন গেছে আর তোমার একবারে আমার বাড়ি পাঠা দাও, চলে দাও, ওই ছোটটার বাড়ি দাও। না, আমি আমার বাড়িতে লিমে যাই পারবো না।
ও যখন চুক্তি হইল ও একবার, তুমি একবার, আমি একবার, তখন তো কোনো কথা বললে না। এখন তুমি দায়িত্ব নিতে চাচ্ছাও না। হ্যাঁ
তো দায়িত্ব তোমরা দুজন কি হয়েছে, আমি একা দায়িত্ব নেবো নাকি?
এ ভাই আপনি ঝরগা বন্ধ করেন, আপনার বাপে কোনে ছুবেন জানিনি, আমার ভাড়া আছে ভাই, আমাকে বিদায় করেন। আপনার বাপে যে এরকম লাগাইছেন, সন্তানরা বাপের সাথে এরকম করে,
আমরা এটা সমাধান করতেছি, তুমি লক্ষ্যে থাকো।
আবার সময় চলে যাচ্ছে, আপনার বাপের না পাইলেন তো আমার ভাড়া আছে, ভাড়া দেন।
ওরে বাবা রে বাবা, ভাড়া কতই মারতে পারবে না? তোমার ভাড়া একটা পাইছাও, একটু ভাড়াটা মারো।
আপনার তিন সওয়াল যেরকম বাপেকলি করতেছেন এরকম মানুষ করে না
তোমার সাওয়ার বাপ থাকলে তুমি মা করতে, তুমি অত সাধু হয়ে না, বুঝছাও? সাধু গাছের কদু হয়েছাও।
ভাই। আমাকে ভাড়া দিয়ে দেন তো, আপনার যা হয় তাই করেন গা।
লক্ষ্যে থাকো। এখন ফ্যান আনেছিস খালি করে কোন ভ্যান আনাছিস? ভ্যান আনা তো খারাপ না। আচ্ছা ভ্যান লি বাড়িতে, তুই তো তোর তোর বাড়িতে যা, যাই দেখ এক মাস পর আবার বাড়ি পাঠাতিস যা।
একটা বুদ্ধি করে আইছি আর কি। বুদ্ধিটা বুদ্ধি
কি আবার কি হিনে বুদ্ধি আর কি, এর বাড়ি চলে যাবে আবার বুদ্ধি কিসের?
মানে বুদ্ধিটা এরকম যে এই প্রতি মাসটা না রাহি আমরা বছর চুক্তি করিনি। মনে করেন যে এক বছর আমার কাছে রইলে আরেক বছর আপনার কাছে, আরেক বছরও কাছে রইলে।
হ্যাঁ খুব ভালো, এটা এটা খুব ভালো, ভালো বুদ্ধি, খুব ভালো। ওই মাসে মাসে ঝামেলা হয়, হ্যাঁ ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হ্যাঁ ভালো হয়, খুব ভালো হয়।
তো এখন হচ্ছে ওই হচ্ছে কি আমরা দুই ভাই লাগিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যেহেতু বাপের বড় সওয়াল, এই প্রথম বছরের শুরুটা আপনাকে দিয়ে হোক।
হ্যাঁ। ওরে নকশা আঁকাইছেও দুইজন, বাপরে বাপরে বাপ, গিলগিলি গিলগিলি বুদ্ধি মাথায়। হ্যাঁ দুই ভাই এত মিল হয়েছে, আমার তোমরা এই এরকম একটা ফাঁদে ফেলানোর জন্য বাপ এগুলি চলে আইছাও। এত মিল দুই ভাইয়ের হয়েছে, মানে থালে থালে মিল। হ্যাঁ ভাত খাচ্ছ একসাথে মনে হয়, বাড়ি বাড়ি মিটিং করতে চাও। কি বুদ্ধির বুদ্ধি! আমার বাড়ি এক বছর, প্রথম এক বছর আমার বাড়ি দিবি, আর ওই বাপ বৃদ্ধ ও তো দুই দিন তিন দিন পর মরেই যাবি। ওই আমার বাড়ি মরবি, আমার বাড়ি খয়রাত, আমার বাড়ি সব কিছু হবি, মিলাদ মাহফিল। এই তো মাটি চাও।
না এমন কপালে যদি থাই আপনার বাড়ি থাই মরে যাবে।
ও বাড়া তো মরেই যাবি, ও বাড়ার কয়দিন বাঁচবি, তা তো বয়স নেই। এক বছর তো আমার বাড়ি মরবি, আমার বাড়ি সব হবি। তুমি এক বছর লেও গা, তোমার তো শুরু হোক।
আমি এক মাস রাখলাম না।
এক বছর তোমার তো শুরু হোক।
আপনি বড় না
ও বড় সব আমার দায়িত্ব। হ্যাঁ ভালোই আমার ঘানি টানাইছাও সব।
তো বড় তেনে তো শুরু হয় আগে, আবার কইলেই আবার ঘানি টানা আছে।
হ্যাঁ বড় শুরু হয় তো তুমি দায়িত্ব নেও, এক বছর তোমার তো শুরু হোক।
তা আমি ছোট লা,
ও ছোট দায়িত্ব নেই, ছোট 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 করে তুমি পার পাই যাবে।
ছোটর আগে দায়িত্ব মানে বড়র আগে দায়িত্ব, তারপর।
বাপ রে বাপ।
আমি ভাই আপনি খানি টানার কথা বললেন কে? আপনি বড় সওয়াল যখন বাপের সপ্তাহে একা একা বেশি বেশি করে খাইছেন তখন তো আমরা দেখতে আইছিলাম।
এ এ আমার সাথে কি তোর ঝগড়া করতে আইছিস? আরে ঝগড়া করতে আইছিস?
ঝগড়া ঝগড়ার কিছু নেই তো এলাকায়।
দাঁড়াও, অত সেজে না, দাঁড়াও তুমি দাঁড়াও, আস্তে কথা কও, আস্তে কথা কও,
হ্যাঁ আস্তে কথা করছি
তাহলে এখন কি করবেন করেন জাননি, আমি রাইছি, আমি রাখতে পারবো না। না
না,
আমি পারবো না।
জেনে পারিস ফেলা থেকে মাটিটা থুই দিগা।
ফেলা দিলে কি হবে নি, লোক কি করবি নি, ওই অমুক কন্ট্রাক্টরের বাপ ওই রাস্তায় শুয়ে থাকে।
ও খালি আমার কথা কবি নি, তোমার দুজন কথা কবি না। ওরে আমার সোনা রে, তোমার কথা কবি না।
তুমি কন্ট্রাক্টর মানুষ, তোমার নামে তো আগে উঠবি সব জায়গায়।
খালি ফাঁদ পাতি আইছো দুজন, বুদ্ধি করে আই যাও।
তো এখন কি করবো কোন?
কবে তো দায়িত্ব লেবেলা করি তো হয়, কষ্ট করি এক বছর আমার পর ফেলা দিবে। শোন একটা কাজ কর, ও শহরে একটা বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রম থয় গা, ভালো হবে নি। বৃদ্ধাশ্রম, হ্যাঁ বৃদ্ধাশ্রম ওরা সকল মরি গেলেও দাফন কাফন করে দেয়। ওই বৃদ্ধাশ্রমে থয় গা, টাকা পয়সা আমরা কিছু দেবো না, বৃদ্ধাশ্রমের মালিকে হয়ে যাবেনি। বৃদ্ধাশ্রম থয় গা।
ভালো কথা করছে, যা। আমি ফোন দিতে মানে বৃদ্ধাশ্রমে গা।
এই জন্যই তো আপনি মি ভাই আমার মাথায় করলে বুদ্ধি আসেনি আগে।
হ্যাঁ, তোমার মাথায় ভালো ভালো বুদ্ধি, এই বুদ্ধি আসে না তোমারে।
তো ওই জন্যই তো তোমার কাছে আসলাম।
হ্যাঁ যা বৃদ্ধাশ্রম থয় গা, যা।
ভাই তাহলে ওই বৃদ্ধাশ্রমে রাখি আসার দায়িত্বটা আপনি নেন।
ও সবই আমার পাশাপা দিচ্ছাও, লড়ি চড়ে আমার পাশাপা দাও না তোরা, দা আমি কইতেছি দিলি পৌঁছা দিয়ে আসে, যা অতিথি বৃদ্ধাশ্রম যা, হনে যা অতিথি বৃদ্ধাশ্রম, আমি বলে দেবো না, যা হনে যাই তুই গা, যা থোয়া গা, কিছু টাকা পয়সা দিয়ে তিনজন মিলি ই করবো না, প্রতি মাসে দেবো না।
মি ভাই তাহলে একটা কাজ করি, ওই ভ্যানালা কই দিন রাখি আসুন।
হ্যাঁ ও তাও তোরা দা বললা, বাপ রে বাপ রে বাপ।
তো তুমিও চলো, খালি আমার দুইজনে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ভাই ওই যে অতিথি বৃদ্ধাশ্রম আছে, মনে আমার বাপের তুমি নামা দাও গা, আমি ওই লোকের সাথে কথা হয়েছে, পৌঁছা দাও গা।
আপনি কেউ যাবেন না?
না আমরা পরে যাব, আমরা খেতা বালিশ টালিশ নিয়ে আমরা আসতেছি, পোশাক আশাক নিয়ে।
তাহলে একটু তাহলে একটু তাড়াতাড়ি আসেন, আমার ভাড়া অনেক সময় ধরে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার টেকা দেবো না, তুমি যাও, নিয়ে যাও, যাও। শোন, বাপের তো পাঠা দিল, তো এখন হলো প্রতি মাসে কিছু টাকা দেওয়া লাগে। ওই অতিথি বৃদ্ধাশ্রমের যে মালিক,
এ ভাগনা, কিরে তোর বাবা কোনে পাঠালো?
ওই যে অসুস্থ তো হাসপাতালে পাঠা দিলাম।
হাসপাতালে পাঠা দিলু? আমি তো দেখলাম খালি ভ্যান আলা লিয়ে গেল, লাতি পুতি বোমা টোমা তোরে তো কারক দেখলাম না, কি বিষয় কি?
না আমরা যাব, আমরা এই বুদ্ধি করতেছি কিভাবে চিকিৎসা করা যায়, আমরা যাব।
হ্যাঁ, বাপে হাসপাতালে পাঠা দিয়ে বাদ বসে বুদ্ধি করতেছিস, কি বুদ্ধি করছিস সেটা কয়া। আমার তোরা আমার চেনা আছে, তোরা বাপ মা তোরা মাসিক করে মাসিক করে তোরা চাঁদা তোলার মতো করে তোরা আমার বাপ মা খাওয়াচ্ছিস, আমি চিনি না।
মামা ওই ডাক্তারের কাছেই পাঠাইছি, আমার শাশুড়ি একটু অসুস্থ তো বিকালবেলা যাবো আমি।
কানের পাট দিয়ে সাউরি অসুস্থ বাপে একা একা হাসপাতালে পাঠাচ্ছিস, ওইসব হেনা ন্যাকামো চলবি না নি? কি কি ষড়যন্ত্র করছিস বাপিক লিয়া তাই ক, বাপে কোনে পাঠালো সেটা ক, কথা ক। এই নাটের গুরু সব তুই, আমি জানি।
মামা ওই যে বড় ভাই পাঠাইছে হচ্ছে বৃদ্ধাশ্রমে।
কি
ও এখন বড় ভাই, সকল কাজে বড় ভাই, বড় ভাই পাঠাইছে, আমি পাঠালাম বৃদ্ধাশ্রমে। এই দুজন বুদ্ধি করে আইছে আর আমার আমার দোষ দিচ্ছে।
এ কথা কম কর, কার বুদ্ধি কে বুদ্ধি করছিস না করছিস ওটা আমি শুনে চাচ্ছি না। তোরা তো সবচাইতে কুলাঙ্গার সন্তান বাপের। এই বাপ মা কারোর বেশি হয়? তোরা কি টাকা পয়সা আল্লাহ দেয় নাই? তোরা টাকা আছে, পয়সা আছে, তোরা প্রত্যেক ভাই তোরা সচ্ছল, তোরা ভালো চলিস। আর তোরা বাপে আর মায়েক দেখতে পারিস না, বাপেক পাঠা পাঠাচ্ছিস বৃদ্ধাশ্রমে। এর চাইতে বাপেক একটা কাম করে তাজায় কবরে থুয়ে গেল না, গোরস্থানে গেলে থুয়ে গেল। বাপ যদি এতই বেশি হয়, বাপের খাওয়া বেশি, বাপের পড়া বেশি, বাপের দেখা দেখা লাগতেছে। বাবা মা সন্তানের জন্য হলো রহমত স্বরূপ। বাবা মায়ের মুখের দিকে তাকালেও আল্লাহ কবুল হজের সওয়াব দেয়। আর তোরা সেই বাপ মা সন্তানের কাছে আজকাল বেশি হয়ে যায়, আর বাপের বৃদ্ধাশ্রমে পাঠা দিচ্ছিস, বাপের এক মুঠো ভাত। আজকে তোরে প্রতিষ্ঠা করবে যায়, তোরে বড়লোক করতে গিয়াই এই বাপ এই মা এই বাপ সব পরিশ্রম তোরে পিছনে করছে। কি কথা করছিস না কে? তোরা বৃদ্ধ হবুলা, তোরা বুড়ো হবুলা, হ্যাঁ? তোরা কি আল্লাহ তোরে তোর সন্তান দিছে? তোরাও কিন্তু একদিন বয়স হবি, তোরাও বৃদ্ধ হবু, তোরাও বুড়ো হবু। সেদিন কিন্তু আজকে তোর সন্তান, তোর প্রজন্ম দেখতেছে, তোর ছেলে তোর ছেলেরা দেখতেছে যে আমার দাদার সাথে আমার বাপরা কেমন করতেছে। ঠিক এই জিনিসটাই করবি, কসম করে বললাম এই জিনিসটাই করবি। সেদিন তুই কাঁদেও কুল পাবো না, সেদিন তিলে তিলে বুঝতে পারবো যে আজকে আমাদের পাপের ফসল এগুলো। সুতরাং ভালো হয়ে যা। আমরা বুঝি ভাগ্নে আমার বাপ চলে গেছে, মা চলে গেছে, আমরা বুঝি বাপ মায়ের অভাব আমরা আজকে বুঝতে পারতেছি। তোরা থাকিয়া এই সম্পদ তোরা থাকার পরেও তোরা সম্পদের মূল্যায়ন করতেছিস না। আমি মনে করব প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা সন্তানের কাছে বাবা মা কোনোদিন বেশি হবে না, কোনোদিন বেশি মনে করবেন না, বোঝা মনে করবেন না। আজকে আমার ভাগ্নেরা যে কাজ করছে, আপনারা এই কাজ কোনো দিন কোনো বাবা মায়ের সাথে করবেন না। কারণ বাপ মা সন্তানের জন্য সব সময় সুখে দুঃখে সব সময় দোয়া করে। তুই অসুস্থ হয়ে গেলি, তোরা অসুস্থ হয়ে গেলি, তোর বাপ কথা বলতে পারে না, তারপরেও তোদের জন্য চেঁচাবি যে আমার ওই ছেলেটা, বড় ছেলেটা অসুস্থ, আমার ছোট ছাগলটা অসুস্থ, আমার ছোট ছাগলটা কি করতেছে রে, ও কি টাকা পয়সা কামাই করতেছে, কত চিন্তা বাপ মা করে। আর তোরা আজকে সেই বাপ মায়ের সি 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 সি, আমি কি কব। ঠিক আছে তোরা থাক, আমার দুলো ভাই ঠিক আছে, তোরা তো দেখবো না, তোরা তো জোর করে আমি কিছু কব না, আমি নিয়ে যাচ্ছি, থাক তোরা থাক।
মামা
মামা মামা মামা
কি মামা করিস কে?
আমার ভুল হয়ে গেছে মামা।
মামা আসলে আমার এরকম করে কেউ বুঝায়নি, আমরা তোমার কথাই বুঝতে পারছি যে আসলে বাপ মা হচ্ছে বট গাছের ছায়ার মতো, এই জিনিস হারা গেলে পরে আমরা আর খুঁজে পাবো না। বড় ভাই।
তোরে তোরে দেখা লাগবে না নি?
না আসলে ভুল হয়ে গেছে মামা, আমি দেখবো, আমি বাপের বড় সওয়াল, আমি দেখবো,
মামা আমি দেখ।
হুম,
আমি আমার কাছে থাকবে বাপ।
এই তো খুবই ভালো লাগলো তোরা যে ভুলটা বুঝতে পারলু।
ওরা পারলে দেখলি, না পারলে না দেখবি, আমার কাছে থাকবি, আমার কাছে খাবি, আমার কাছে সব। ওরা ছোট, ওরা যেটুক পারে ওরা দায়িত্ব পালন করবে।
বাবা। বাস শোন, এই যে তোরা তিনজন রাখবো, কার কাছে রাখবো কার কাছে রাখবো, যার কাছে থাকবি তিন ভাই মিলে সুন্দর করে বাপে মায়ের যার কাছে যে থাকুক, বাপ মা যার কাছে থাকবি সবাই মিলে দেখবো, সেবা টেবা করবো। এ একটা ছেলের কাছে বাপ মা আছে, আর ছেলে রয়েছে একটা রয়েছে রাজশাহী, একটা ঢাকা। সবাই মনে করে কি অতি দেখবে, সবাই মিলে দেখা যায়, দূরে থাকলেও দেখা যায় বাপ মায়ের। আর একটা কথা সবসময় মনে রাখবো, ইবাদত বন্দেগী যাই করিস না কেন, বাপ মায়ের দোয়া এবং বাপ মা যদি খুশি না থাকে ওই ইবাদত বন্দিকে আল্লাহ কবুল করে না। আর বাপ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুতরাং অবশ্য অবশ্যই বাবা মার খেদমত করতে হবে, সেবা করতে হবে। এটা হলো ফার্স্ট এবং লাস্ট কথা।
বৃদ্ধাশ্রমেতে নিয়ে আসে কিনা?
চল এখনই চল, আমার সাথে চল।
আচ্ছা আসে ভাই, ভাই আয়।
হ্যাঁ সবাই আর।
চলুন চলুন ভাই।